আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হামজা চৌধুরী মাঠে ঝড় তুলে ইংলিশ লিগে প্রতিভা সে মেলে, বাংলাদেশের গর্ব আজ সেই নাম। লড়াইয়ে লেখা হচ্ছে নতুন ইতিহাস প্রতিদিন হামজা চৌধুরীর গ্রাম। বলছি বাংলাদেশের মাটিতে যেভাবে দুর্দান্ত পারফরমেন্স করে যায় হামজা চৌধুরী, ঠিক তেমনভাবে ইংলিশ ক্লাবে দুর্দান্ত পারফরমেন্স করে যান হামজা চৌধুরী। এফ এক ক্লাব ইতিহাসের সবচেয়ে বড় অঘটনের দিনে চতুর্থ রাউন্ডে উঠেছেন হামজা চৌধুরীর লেস্টার সিটি। লিগ টু দল সেলটেনহাম টাউনকে দুই জিরো করে হারিয়ে প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়নরা। দিনের আরেক ম্যাচ এফ এক ক্লাবের বর্তমান চ্যাম্পিয়ন ক্রিস্টাল প্যালেসকেও বিদায় করেছেন হামজা চৌধুরীর ক্লাব। ইংলিশ ফুটবলের ষষ্ঠ স্তরের ক্লাব ম্যাকলসফিল্ড। ইংল্যান্ডের ন্যাশনাল লিগ নর্থের দল ম্যাকলসফিল্ড ক্লাব র্যাঙ্কিংয়ে ক্রিস্টাল প্যালেসের চেয়েও একশো সতেরো ধাপ পিছিয়ে। এফ এক ক্লাবের ইতিহাসের এর আগে এত ব্যবধান পিছিয়ে থাকা কোনো ক্লাব এগিয়ে থাকা ক্লাবকে হারাতে পারেনি। ম্যাক্সেল ফ্লিট ম্যাচটি জিতেছিলেন দুই এক গোলে, দুই অর্ধে গোলে জিতেছেন দুই হাজার বিশ সালে নতুন করে যাত্রা শুরু করা ম্যাক্সেল ফিল্ড। প্যালেন্স একমাত্র গোলটি করেন নব্বই মিনিটে। এমন গোলে দুর্দান্ত জয় এনেছে হামজার দল এবং নতুন এক ইতিহাস তৈরি করেছেন তিনি। সম্মানিত ভিউয়ার্স, হামজা চৌধুরী সহ ফুটবলের সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।